আমরা সকলেই জানি বা এটাই মেনে থাকি যে শনিদেবের দৃষ্টিতে চরম ক্ষতি হয়ে থাকে। শনিদেবের দৃষ্টি এমনই অভিশপ্ত যে তিনি যেদিকেই তাকান, যার দিকেই তাকান, তারই চরম ক্ষতি হয়। শনিদেবের দৃষ্টি এমন অভিশপ্ত কেন? কেন তার দৃষ্টিতে আমাদের চরম ক্ষতি হয়ে থাকে? আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা অনেকেই এটাই মনে করি যে শনিদেব হলেন এমন এক দেবতা যিনি অশুভ দুর্ভাগ্যের বাহক, আর আমাদের এটাই বিশ্বাস যে তিনি যেদিকেই তাকান তার চরম ক্ষতি হয়ে থাকে। তার দৃষ্টি এমনই অভিশপ্ত যে তিনি যেদিকেই তাকান বা যার দিকেই তাকান তারই চরম ক্ষতি হয়ে থাকে। শাস্ত্রে বলা আছে শনিদেব হলেন সূর্য এবং ছায়ার পুত্র। শনিদেবের স্ত্রী হলেন গন্ধর্বরাজ চিত্ররথের কন্যা। চিত্ররথ অত্যন্ত ধার্মিক এবং তপস্বী পুরুষ ছিলেন, আর পিতার দেখাদেখি তার মেয়েও অত্যন্ত ধার্মিক, অত্যন্ত ধর্মপরায়ণা ছিলেন এবং তপস্যাতে তিনিও নিমগ্না থাকতেন। চিত্ররথের কন্যা অর্থাৎ শনিদেবের স্ত্রী সত্যকে মর্যাদা দিতেন, ধর্মকে গুরুত্ব দিতেন। গন্ধর্বরাজ চিত্ররথের এমনই কন্যার সাথে শনিদেবের বিবাহ হল। স্বামী ও স্ত্রী অর্থাৎ শনিদেব এবং তার স্ত্রী উভয়েই ধর্মপরায়ণ। স্বামী ও স্ত্রী অর্থাৎ শনিদেব এবং তার স্ত্রী, স্বামী ও স্ত্রী অর্থাৎ শনিদেব এবং তার স্ত্রী উভয়েই ছিলেন তপপরায়ণ। সর্বদা তারা ভগবানের ধ্যানেই মগ্ন থাকতেন। শনিদেবের স্ত্রী অত্যন্ত ধর্মপরায়ণা হলেও তার মনের মধ্যে একবার একটি কামনা, একটি বাসনা জেগে ওঠে। একবার তার মনের মধ্যে সন্তান লাভের বাসনা জেগে ওঠে। তিনি স্বামীকে কিছু মুখে বললেন না, কিন্তু হাবে ভাবে ব্যাপারটাকে জানাতে চাইলেন। তখন একদিন সন্ধ্যাবেলায় খুব সুন্দরভাবে সাজগোজ করে নানান অলঙ্কার পরিধান করে চঞ্চল নয়নে স্বামীর কাছে উপস্থিত হলেন। এসে তিনি দেখলেন যে স্বামী তো ধ্যানে মগ্ন আছেন। তখন শনিদেবের স্ত্রী হেসে হেসে শনিদেবের কাছে তার মনের গোপন কথাটা, মনের গোপন বাসনাটা জানালেন। কিন্তু শনিদেব তখন এতটাই ধ্যানমগ্ন ছিলেন যে তার মধ্যে কোনো দেহবোধ ছিল না। তিনি ধ্যানের মধ্যে নিমগ্ন ছিলেন, আর তাই স্ত্রীর এই যে বাসনা, সেই বাসনাটাকে পূরণ করার যে প্রয়োজন আছে বা প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাটাও তিনি অনুভব করলেন না।
তিনি চিন্তা করলেন যে তিনি যে এত সেজে গুজে এলেন, এত অলঙ্কার টলঙ্কার পরে এলেন, কিন্তু শনিদেব তার দিকে তো একবার দৃষ্টি ফিরে তাকালেনও না। তখন শনিদেবের স্ত্রী কিছুটা ক্রুদ্ধ হয়ে এবং খানিকটা উত্তেজিতভাবে শনিদেবকে বললেন, তুমি নারীর মনের ব্যথাও বোঝো না, তুমি একবারও আমার দিকে ফিরেও তাকালে না। আমার এই সাজগোজ পোশাক আশাক সবকিছুই বিফলেই গেল। এবার থেকে তুমি যার দিকে দৃষ্টি দেবে তারই দারুণ ক্ষতি হবে। আর সতী নারীর এই অভিশাপ অক্ষরে অক্ষরে মিলে গেল। কারণ তার প্রমাণ আমরা দেখতে পাই, গণেশের জন্মের পর তিনি যখন দেবতা গণেশকে দেখতে এলেন তখন তার দৃষ্টিতে দেবতা গণেশের মাথা উড়ে গেল। যাই হোক, পরবর্তীকালে তিনি মহাদেবের কাছ থেকে বক্র দৃষ্টির বর পেয়েছিলেন। এই বক্র দৃষ্টি মানুষকে সঠিক পথে পরিচালিত করে, অর্থাৎ তার এই দৃষ্টি আমাদেরকে সঠিক পথে নিয়ে চলে। তাই শনি দেবতা হলেন এমন এক দেবতা যিনি ভালোর জন্য ভালো আর খারাপের জন্য খারাপ। আজ এই পর্যন্তই, নমস্কার।